চাকরি করলেও আপনি ভোগেন, চাকরি গেলেও আপনি ভোগেন, বিয়ে হলেও ভোগেন, বিয়ে না হলেও ভোগেন।
If you're married,
সমস্যাটা কি? এইগুলোই তো আপনি চেয়েছিলেন। মনে প্রাণে চাওয়া জিনিসগুলো যখন ঘটে তখন আপনি ভুগলে এদিকে তো নজর দিতেই হবে।
জটিল সম্পর্কগুলো সামলানোর ক্ষেত্রে যেখানে অন্য মানুষটাকে এড়িয়ে যাওয়া যায় না, সে আপনার বসই হোক বা স্ত্রী। প্রায় সময়ই আমার মনে হয় নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়ে গোটা পরিবেশটাই যেন আমার বিরুদ্ধে চক্রান্ত করছে। আমি কি নিজে নিজেই এই পরিস্থিতির মোকাবিলা করতে পারি? কাউকে দোষারোপ করা কি চলতে পারে? আপনার মতে জীবনের দিকে আরও ইতিবাচকভাবে ফেরার উপায় কি?
দেখুন, এর সব থেকে ভালো দিকটা হলো যে আপনি এদের একজনেরই মুখোমুখি হচ্ছেন, হয় বস নয় স্ত্রী, কখনোই একসাথে দুজনের নয়। তো আপনি একটু এদিক ওদিক করে নিতে পারেন, বুঝলেন?
you know. <laughs>
ফৌজের লোক হওয়ায় স্ত্রীর থেকে কদিন পালাতে পারেন, বসের থেকেও পালাতে পারেন কিছুদিন। অন্য চাকরির মতো না যে প্রতিদিন তাদের সামনা করতে হবে। আমি দুঃখিত, এমনি একটু মজা করছিলাম আর কি।
Anyway,
যাই হোক, দেখুন, স্ত্রী বা বস কাউকে ছাড়াই কিন্তু আপনি বাঁচতে পারবেন না। দুজনেই গুরুত্বপূর্ণ আপনার জীবনে। আপনি কেরিয়ার চেয়েছিলেন, সেখান থেকে চাকরিতে ঢুকলেন আর বসও এসে জুটল। আপনি সম্পর্ক চেয়েছিলেন, সেখান থেকে বিয়ে আর সেখান থেকে স্ত্রী। তো এই ব্যাপারগুলো আপনি মনে প্রাণে চেয়েছিলেন। একান্ত কামনার জিনিসগুলো যখন সত্যি হলো তখন আপনি দিকে তো নজর দিতেই হবে। এটা স্ত্রীর ব্যাপারে নয় বা বসের ব্যাপারেও নয়, বরং এটা আপনার নিজের ওপর কাজ করার ব্যাপার। কারণ মানুষের অবস্থা এমন হয়েছে যে যেখানেই আপনি তাদের রাখুন না কেন, ভোগান্তির একটা রাস্তা তারা ঠিক খুঁজে নেবেই। একবার হয়েছিল কি, শঙ্করন পিল্লাইয়ের সাথে একদিন তার স্ত্রীর বিশাল ঝামেলা হলো।
then in a fit of fury,
তখন রাগের মাথায় তিনি বাড়ি ছেড়ে বেরিয়ে গেলেন। সন্ধেবেলা তিনি শহরের বাইরেটা একটু এদিক ওদিক ঘুরে বেড়ালেন, কোথায় যাবেন কি করবেন না জেনে ঘুরঘুর করছিলেন। এক্ষুনি বাড়ি ফিরে যাওয়াটা ভালো দেখাবেন। তখন তিনি একজন সাধুকে দেখতে পেলেন। সেই সন্ন্যাসী তখন গাছের তলায় সন্ধে বা রাতের জন্য আস্তানা করছিলেন। তিনি সাধুর দিকে তাকালেন, তাকে দেখে বেশ ভালোই সাজানো গোছানো লাগলো, একেবারে কোনো ঝামেলা নেই, গাছের তলাতেই মনে হচ্ছে দিব্যি আছেন তিনি।
fine.
তখন তিনি সাধুর কাছে গিয়ে বললেন,
Sadhu Maharaj, बीवी बहुत परेशान दे रहा है, कुछ सुलभ उपाय है तो बोलो।
সাধু রেগে গিয়ে তার দিকে এভাবে তাকালেন।
बेवकूफ, सुलभ उपाय है तो मैं क्यों साधु बन के यहां बैठ रहा हूं?
So, uh, <laughs>
তো দেখুন, আমরা বলি যে জীবন হলো বলকে জাগলিং করার মতো। আপনি একা হলে একটা মাত্র বল করা সহজ,
you become,
দুজন হয়ে পড়লে দুটো বল একটু বেশি কঠিন, দরকার বেশি মনোযোগ। তারপর চারজন হয়ে পড়লে জাগলিং করার জন্য চারটে বল। তারপর আপনার উপর ভারতীয় সেনাবাহিনীর দায়িত্ব মানে জাগলিং করার জন্য দশ হাজার বল। তাই তো যতগুলো বল আনন্দ সহকারে জাগলিং করতে পারবেন ততগুলো বলই আপনার হাতে নেওয়া উচিত।
if you
আপনি যদি কাজের মাত্রাটা বাড়ান বা বাড়াতে চান নিজেকে উন্নত না করেই, কাজ তাহলে যন্ত্রণা দেবে। তো লোকজন জানেন তো, দেশের এক আন্তর্জাতিক সংস্থার শীর্ষস্থানীয় এক এক্সিকিউটিভ, একজন গ্লোবাল সিইও, কিছুক্ষণ আগে আমার কাছে ভীষণ মনমরা হয়ে এসে বললেন, সদ্গুরু আমি আর নিতে পারছি না, ওরা আমার ওপর এত চাপ দিচ্ছে।
C E O,
আমি ওনার দিকে তাকিয়ে বললাম, ঠিক আছে তাহলে আপনার চাকরি চলে যাক। উনি বললেন, না না সদ্গুরু, এ আপনি কি বলছেন? আমি বলি, এই যে আপনি চাকরির জন্য এত ভুগছেন, আমি নিশ্চিত এমন অনেকে আছে যারা আপনার চাকরিটা পেতে চায়। চাকরিটা গেলে সমুদ্রের ধারে হাঁটতে পারবেন আরামে। না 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 সদ্গুরু, এরকম করবেন না আমার সাথে। তো চাকরি করলেও আপনি ভোগেন, চাকরি গেলেও আপনি ভোগেন,
if you're married, you will suffer. If you're a
বিয়ে হলেও আপনি ভোগেন, বিয়ে না হলেও আপনি ভোগেন। সমস্যাটা কি? সমস্যা হলো শুধু এটার সাথে, স্ত্রীর সাথে, বসের সাথে বা দুনিয়ার সাথে নয়। আর তারা যেমনই হোক না কেন, আমি তাদের আড়াল করার চেষ্টা করছি না, তারা যেমনই হোক, কিন্তু আমি ভুগবো কি ভুগবো না সেটা একান্তই আমার ব্যাপার। যেমনটা আগেও বলেছি, দুনিয়া আপনার দিকে কি ছুঁড়ে দেবে সেটা আপনার হাতে, কিন্তু সেটা দিয়ে আপনি কি করবেন তা একশো ভাগ আপনার হাতে। কর্ম বলতে এটাই বোঝায়। আমি যখন বলি আমার জীবন হলো আমার কর্ম, স্ত্রী একরকম, বস একরকম, আপনার চারপাশে দুনিয়ায় একরকম, যত রাজ্যের উপদ্রব হয়ে চলেছে,
nuisance happening <laughs>
কিন্তু এটাকে আমি নিজের ইচ্ছে মতো। আপনি হয়তো, আমি জানি আপনারা অন্যরকম শত্রু সামনা করেন, তবে আমরা সব রকম লোকেরই মুখোমুখি হই প্রতিদিন। যাদের সাথে কোনোদিন দেখাই করিনি, চিনিও না এমনকি, তারা তারা নিয়ম করে রোজ আমার উপর বিষ উগড়ে দিচ্ছেন। আমি জানি না এত বিদ্বেষ আসছে কোথা থেকে, হয়তো শরীরে অতিরিক্ত প্রোটিন থেকে, আমি জানি না।
From where that venom comes, maybe
কিন্তু তারা বলেই চলেছে, অবিরাম নানা জিনিস করছে। আমরা যাই করি তাতে সব রকমভাবে বাধা দিচ্ছে। আমরা যাই করি সবার ভালো থাকা তাতে জড়িত, কিন্তু সেটা তাদের ভালো লাগে না। এমন লোকও আছে যারা আমার বিরুদ্ধে ক্যাম্পেইন করছে আজকাল, যে গাছ লাগানো বিপজ্জনক ব্যাপার।
<laughs> today.
বে আপনার অস্তিত্বটাই স্বয়ং বিপজ্জনক। তো লোকে আপনার সাথে কি করলো, দুনিয়া আপনার সাথে কি করলো, এটা আপনি নিজের সাথে কি করতে চান সেটা আপনার হাতে, এটাই আপনার কর্ম। এই কথাটা বলতে এটাই বোঝায় আমার জীবন আমার কর্ম, মানে আমি যেভাবে আছি তা একশো ভাগই আমার, অন্য কারণ না। কেউ ঠিক করতে পারে না এই মুহূর্তে আমি কেমন থাকবো, বরং আমি ঠিক করি এই মুহূর্তে আমি কেমন থাকবো। আপনি যদি ঠিক করেন এই মুহূর্তে আপনি কেমন থাকবেন, নিজেকে আপনি আনন্দময় রাখবেন না মনমরা, এই একটা প্রশ্নের উত্তর যদি দিতে পারেন আপনারা সবাই।
সম্মান এমন কিছু নয় যা আপনি আপনার জীবনে কখনো দাবি করতে পারেন, এটা কেবল অর্জন করতে পারেন। যায় আসে না সে বাবা মা হোক বা শিক্ষক বা আধ্যাত্মিক গুরু, রাজনৈতিক নেতা বা ভগবান নিজেই নেমে এলেন আর বোকা বোকা কিছু বললেন, আপনার অবশ্যই প্রশ্ন করার অধিকার আছে। আপনার যখন এতটা দায়িত্ব রয়েছে তখন আপনাকে নিশ্চিত করতে হবে যে সত্যই যেন একমাত্র কর্তৃত্ব হয়, কর্তৃত্ব বা অথরিটি সত্য নয়।
সাধগুরু, আপনি আমাদের পরামর্শ দিন, কোনো কর্তৃপক্ষকে কিভাবে আমরা যথাযথভাবে প্রশ্ন করতে পারি, মানে তাদের প্রতি অসম্মান না দেখিয়ে। কারণ আমাদের তো সেই ছোটবেলা থেকেই বড়দের কথা মানতে শেখানো হয়, কারণ তারা বেশি ভালো জানেন আর তারা ঠিকই বলেন। তবে তারাও সাধারণ মানুষ আর তাদেরও ভুল হতেই পারে বা সিদ্ধান্ত নিতে ভুল হতে পারে। তো আপনি কি মনে করেন, মানে এটা আমি শুধু বাবা মার প্রসঙ্গেই বলছি না, এটা হতে পারে রাজনৈতিক নেতা, কোনো বিজ্ঞানী বা বিশেষজ্ঞ, আধ্যাত্মিক গুরুরাও,
আমিও হতে পারি, আমিও
আমরা কিভাবে তাদেরকে প্রশ্ন করতে পারি যাতে তারা ঐতিহ্যগত চিন্তাভাবনার বাইরেও তাকাতে শুরু করেন,
ঠিক এখন যেভাবে প্রশ্ন করছেন সেভাবেই।
তাদের অসম্মান না করে? আমি জানি, বুঝেছি, কিন্তু একটা সম্ভাবনা রয়ে যায় যে তারা এটাকে তাদের অথরিটির বিরুদ্ধে একটা চ্যালেঞ্জ হিসেবেও দেখতে পারেন।
সম্মান এমন কিছু নয় যা আপনি আপনার জীবনে কখনো দাবি করতে পারেন। দয়া করে এমন অসভ্য কাজ করবেন না যে আপনি সম্মান দাবি করেন। এটা কেবল অর্জন করতে পারেন, দাবি করতে পারেন না। আপনি এটা দাবি করা মাত্রই এটা অশ্লীল হয়ে ওঠে, হ্যাঁ কি না? তো আপনি কারোর থেকে এক ধাপ এগিয়ে গিয়ে দাঁড়ান আর আপনি সম্মান দাবি করেন। কিংবা আপনি যে একমাত্র কেতাত্বটা করেছেন তা হলো আপনি অন্য কারোর চেয়ে কয়েক বছর আগে জন্মেছেন আর আপনি দাবি করেন যে আমি সিনিয়র। এই একই জিনিস কলেজেও হচ্ছে নিশ্চয়ই। হ্যাঁ, আমি এক বছরের সিনিয়র, বেটা সম্মান কর, না হলে কিন্তু। মাত্র এক বছর আগে আমি কলেজে এসেছিলাম আর এখন আমি সিনিয়র, ঠিক আছে?
তো এই দুর্ভাগ্যজনক বাস্তবটা যা বিশ্বে সব জায়গাতেই হয়ে আসছে, যে ধর্মের নামে, কর্তৃত্ব বা অথরিটির নামে, অভিভাবক হওয়ার নামে অনেক রকমভাবেই অথরিটি যা বলে তাকেই আমরা সত্য বলে দাঁড় করাতে চাইছি। না, অথরিটি যা বলে তা সত্য নয়, সত্যই একমাত্র অথরিটি। এই কারণেই ইউথ অ্যান্ড ট্রুথ, সত্যই একমাত্র অথরিটি, অন্য কিছুই অথরিটি নয়। তো আমি একটা প্রশ্ন করলেই কেউ একজন হকচকিয়ে যায়। দেখুন, আপনি একটা প্রশ্ন জিজ্ঞেস করায় কেউ হকচকিয়ে গেল মানে তারা উত্তরটা জানে না। ধরুন আপনি পরীক্ষা দিতে বসে প্রশ্নপত্রের দিকে তাকিয়ে দেখলেন যে একটা উত্তর আপনি জানেন না, আপনি হকচকিয়ে যাবেন কিনা? ঠিক তেমনভাবেই তারাও হকচকিয়ে যাচ্ছে, কেন বুঝছেন না? হ্যালো, দেখুন, তারা আপনাকে একটা প্রশ্নপত্র দিল, সবই অজানা, এমন হলে হকচকিয়ে যাবেন কিনা? তাই তারাও হতবাক হচ্ছেন। তো আপনাকে এটা বুঝতে হবে আর একটু সহানুভূতিশীল হতে হবে। আপনার একটা প্রশ্ন করা মাত্রই কেউ হকচকিয়ে যাচ্ছে মানে স্পষ্টতই তার উত্তরটা জানা নেই। তাই আপনাকে সহানুভূতিশীল, দয়ালু হতে হবে, কারণ তারা আপনার সিনিয়র। কেমন? তারা আপনার আসার আগে এসেছেন, তবে তারা আপনার চেয়ে বেশি ভালো কিছু তা নয়, তো তাই তারা কিছুটা ভয় পাচ্ছেন। দয়া করে তাদের জন্য একটু জায়গা ছেড়ে দিন, কি বা করবেন, তারা আপনার চেয়ে একটু বড় হয়ে গেছেন। কিন্তু একই সময়ে আপনার কারোর কাছে নতি স্বীকার করার কোনো দরকার নেই। এমনিই ছেড়ে দিন, মানুষের মুখোমুখি হওয়ার দরকারই নেই। একটা প্রশ্ন, প্রথমত দেখুন, প্রশ্ন হলো একটা যন্ত্র, প্রশ্ন হলো আরেকটু গভীর খোঁড়ার একটা যন্ত্র, তাই না? হ্যালো? কিন্তু কেউ একটা প্রশ্ন করছে কোনো বক্তব্যকে প্রমাণ করার জন্য, এটা ভালো নয়। তো আপনার বাবা মাকে বা অন্য কাউকে প্রশ্ন করবেন না শুধুমাত্র আপনার কথা প্রমাণ করার জন্যে। না, প্রশ্ন জিজ্ঞেস করুন আপনি সত্যি জানতে চান বলে। তো লোকে জিজ্ঞেস করছিলেন, সদ্গুরু কি ধরনের প্রশ্ন করতে পারি আর কি ধরনের প্রশ্ন করব না। আমি বললাম, আপনার সবচেয়ে বোকা বোকা যে প্রশ্নটা আছে, যদি সেটা আপনার কাছে গুরুত্বপূর্ণ হয় তবে এটা আমার কাছেও গুরুত্বপূর্ণ। আপনার কাছে গুরুত্ব না থাকলে সেসব বোকা বোকা প্রশ্নগুলো আমাকেও করবেন না, কারণ আমার কাছেও এর কোনো গুরুত্ব নেই। তবে এটা আপনার কাছে মূল্য রাখলে হয়তো প্রশ্নটা সত্যিই বোকা বোকা, কেউ মনে করে প্রশ্নটা বোকা বোকা, তবে এটা আপনার জীবনে গুরুত্বপূর্ণ হলে আমার কাছেও এটা গুরুত্বপূর্ণ। তো দয়া করে নিশ্চিত করুন আপনার প্রশ্নগুলো যেন খাঁটি হয়। সে আপনি একজন অভিভাবককে করুন বা একজন রাজনৈতিক নেতা বা একজন আধ্যাত্মিক গুরু, যায় আসে না কাকে প্রশ্নটা করছেন। যখন কোনো প্রশ্ন জিজ্ঞেস করেন তখন আপনাকে বুঝতে হবে প্রশ্ন করার উদ্দেশ্যটাই হলো নিজেকে প্রসারিত করা। আপনি যা জানেন সেই জ্ঞান থেকে এক অজানা দুনিয়ায় পা দেওয়া, যেখানে কিছুই জানেন না, এটাই তো প্রশ্ন করার উদ্দেশ্য। কিন্তু আপনি প্রশ্ন জিজ্ঞেস করেন তাদের বোকা প্রমাণ করার জন্যে, তখন হয়তো তারা রেগে যাচ্ছেন।
মানে আপনি তাদের এলাকায় ঢুকছেন এখন। কিন্তু আপনাকে জীবনে নিশ্চিত করতে হবে, কারণ আপনার জীবনটা শুধু আপনার ব্যাপারই নয়। আপনি কিভাবে নিজের জীবন পরিচালনা করেন তাই পৃথিবী কেমন হবে তা নির্ধারণ করবে, তাই নয় কি? আপনার যখন এতটা দায়িত্ব রয়েছে তখন আপনাকে নিশ্চিত করতে হবে যে সত্যই যেন একমাত্র কর্তৃত্ব হয়। কর্তৃত্ব বা অথরিটি সত্য নয়। যায় আসে না সে বাবা মা হোক বা শিক্ষক বা আধ্যাত্মিক গুরু, রাজনৈতিক নেতা বা ভগবান নিজেই নেমে এলেন আর বোকা বোকা কিছু বললেন, আপনার অবশ্যই প্রশ্ন করার অধিকার আছে। আমাদের কালচারটাই এরকম। দেখুন, এমনকি মহাত্মাগণরাও যখন এসেছিলেন, যাদের আমরা ভগবান বলে মনে করতাম, তাদেরকেও ভারতে আমরা শুধুই প্রশ্ন করে গেছি, অন্তহীন প্রশ্ন। যখন শিব এলেন, তার স্ত্রী পার্বতী তাকে লক্ষ লক্ষ প্রশ্ন করে পাগল করে তুলেছিল। যখন কৃষ্ণ এলেন, অর্জুনও হাজারটা প্রশ্ন করলেন। প্রশ্ন আর প্রশ্ন, প্রশ্ন আর প্রশ্ন। একটা ঘটনা বলি। আমরা ট্রেক করছিলাম এই তিব্বতে। আমাদের একটা দল, প্রায় বিয়াল্লিশটা দেশ থেকে মানুষজন এসেছেন। তো একজন ভারতীয় যিনি মার্কিন যুক্তরাষ্ট্রে থাকেন, তিনি একটা প্রশ্ন করতে চেয়েছিলেন। আমি বললাম, আপনি প্রশ্ন করতে পারেন। অবিলম্বে তিনি হাত তুললেন আর দাঁড়ালেন। তিনি আট মিনিটেরও বেশি সময় ধরে একটা প্রশ্ন করেছিলেন আর আরও চলছিল। আমি বললাম, দেখুন, এটা অনেক লম্বা একটা প্রশ্ন। তারপর আমি অন্যদের বললাম, কারণ সবাই এইভাবে তাকিয়েছিল, কারণ তারা অন্য দেশের, তারা তো প্রশ্নটা বুঝতেই পারছিল না। আমি বললাম, দেখুন, এটা একটা খুব ভারতীয় প্রশ্ন। প্রশ্নের ভেতরে প্রশ্নের ভেতরে প্রশ্নের ভেতরে প্রশ্নের ভেতরে প্রশ্ন। ভারতীয়রা এতে বিশেষজ্ঞ, কারণ তাদের পনেরো হাজার বছরের কালচার রয়েছে। তারা পারে এই রকমের প্রশ্ন তৈরি করতে। যায় আসে না শিব আসুক বা কৃষ্ণ আসুক, তারা তাদের গুলিটাই ছুঁড়ে দিতে চায়। এটাই পুরো উদ্দেশ্য। তো আমি বললাম, দেখুন, এ এক ভারতীয় প্রশ্ন। আর আমি তাদের বোঝানোর চেষ্টা করলাম ভারতীয় মন কেমন হয় আর কেন সে এইরকম প্রশ্ন করে। প্রচুর কালচার রয়েছে। তারপর এক চাইনিজ ভদ্রমহিলা বললেন, সদ্গুরু, আমি জাতিসংঘে কাজ করতাম, এমনকি সেখানেও শুধু ভারতীয়রাই প্রশ্ন করত। আমরা কখনই প্রশ্ন করি না, শুধু ভারতীয়রাই প্রশ্ন জিজ্ঞেস করতো সব সময়। আমি বললাম, ভারত এইরকমই।